ফের কলকাতা হাইকোর্টে ধাক্কা খেল তৃণমূল কংগ্রেস। NIA র সুপার পদমর্যাদার আধিকারিক ধনরাম সিংয়ের বদলির আবেদনে হস্তক্ষেপ করল না আদালত। বৃহস্পতিবার বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে মামলার শুনানি হয়। কলকাতা হাইকোর্টে নির্বাচন কমিশন জানায়, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের বদলি তাদের এখতিয়ারভুক্ত নয়। তদন্ত থেকে বাঁচতে বদলির আবেদন করা হচ্ছে বলে সওয়াল করা হয় NIA র তরফেও। এরপরই সব দিক বিবেচনা করে NIA র সুপার পদমর্যাদার আধিকারিককে বদলির আবেদনে সাড়া দিল না কলকাতা হাইকোর্ট। যদিও আদালত তার পর্যবেক্ষণে জানায়, তৃণমূল চাইলে কমিশনের নির্দেশ চ্যালেঞ্জ করতেই পারে। ভোটের আগে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা NIA র সুপার ধনরাম সিংয়ের বিরুদ্ধে বিজেপি যোগের অভিযোগ তুলে একাধিকবার আক্রমণ করে রাজ্যের শাসক দল। দু হাজার বাইশে দোসরা ডিসেম্বর ভূপতিনগরে তৃণমূলের তৎকালীন বুথ সভাপতি রাজকুমার মান্নার বাড়িতে ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে। ধূলিসাৎ হয়ে যায় তৃণমূল নেতার বাড়ি। প্রায় আট কিলোমিটার দূর থেকে শোনা যায় বিস্ফোরণের শব্দ। দেড় কিলোমিটার দূরে উদ্ধার হয় তৃণমূল নেতার মৃতদেহ। আশপাশে আরও দুই তৃণমূল কর্মীর মৃতদেহ উদ্ধার করে পুলিশ। ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে NIA র হাতে তৃণমূল নেতাদের গ্রেফতারির পরই ওই কেন্দ্রীয় এজেন্সির এসপি ধনরাম সিংয়ের বিরুদ্ধে রাজনৈতিক ষড়যন্ত্র লিপ্ত থাকার অভিযোগ করা হয়। NIA র এসপির বাড়ির ভিজিটার্স বুকের ফটোকপি দেখিয়ে তৃণমূলের তরফে দাবি করা হয়, সেখানে গেছিলেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। সাদা প্যাকেটে আর্থিক লেনদেনের অভিযোগও তোলা হয়।
ছাব্বিশে মার্চ দু হাজার চব্বিশ NIA র সুপার এসপি ধনরাম সিংয়ের কলকাতার বাড়িতে যান বিজেপির নেতৃত্ব। তারা দেখিয়ে দেন, লিস্ট তুলে দেন কোন কোন এলাকায় কাদের গ্রেফতার করতে হবে। সেই অনুযায়ী NIA ঠিক করে যে তল্লাশি করে সেই জায়গায় আতঙ্ক ছড়িয়ে তৃণমূলের বুথকর্মী নেতাদের আনবে।
তৃণমূলকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি।
NIA অ্যাকশন নিচ্ছে, এবার সেটাকে দেখাতে হবে যে এটা পলিটিক্যাল অ্যাকশন, নিজের স্কিন বাঁচাতে হবে, নিজের পিঠ বাঁচাতে হবে, সেই জন্য এই ধরনের এলিগেশন আনছে ওরা।
এরপরই NIA র সুপার পদমর্যাদার আধিকারিক ধনরাম সিংকে বদলির দাবি তুলে নির্বাচন কমিশনে দ্বারস্থ হয় তৃণমূল কংগ্রেস। কমিশনের সুরাহা না মেলায় একই আবেদন জানিয়ে মামলা করা হয় কলকাতা হাইকোর্টে। সৌভিক মজুমদার, ABP Ananda, কলকাতা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।